Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকে আমি সাথে আছি আপনাদের সাথে, আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। Let's go.
আজকে আমরা যাচ্ছি আমাদের গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ থানার বড়দহ ব্রিজ। আমাদের এই জায়গায় খুব একটা দর্শনীয় স্থান। হ্যাঁ, ওখানে আমরা যাচ্ছি। আমি অনেক হ্যাপি, হ্যাঁ, কিন্তু আজকে আমার মন ভালো নেই।
না না, আমারও মন ভালো নেই। না, মন ভালো।
আজকে আমার মন ভালো নেই, তাই রিক্সায় করে ঘুরতেছে একটু মন ভালো করার। খাওয়া দাওয়া শেষে হ্যাঁ এখন একটু ফ্রি হইলাম। এখন বাজে আপনাদের 6টা, আর সূর্য বেশিক্ষণ নাই, সূর্য ডুবে যাবে। তো দেখা যাক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করবো পুরো বড়দহ ব্রিজটা। ব্রিজটা আসলে অনেক সুন্দর। গিয়েছিলাম দীর্ঘদিন আগে, এখন থেকে বছর দুয়েক আগে হয়তো গিয়েছিলাম, সঠিক মনে নাই আমার। তো এখন আপনাদেরকে যে ব্রিজটা আমরা দেখাবো, তো আমাদের সঙ্গে থাকুন।
ক্যাপটা তো স্মার্ট মাথা, কিন্তু এটা ক্যাপটা তোলা উচিত। ক্যাপটা আমার প্রয়োজন, কারণ আমার চুল নাই মাথায় ভাই।
এই যে রোডটা, এটা যেন কার সাবেক গার্লফ্রেন্ডের বাড়ি, আমার সঠিক মনে হইতেছে না। এই যে রোডটা দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ।
এটা মনে হয় আমার পাশে একটা ছেলে আছে, তার সাবেক গার্লফ্রেন্ডের বাসা।
আচ্ছা, আজকে আমার মন ভালো না, আজকে আমার চুলগুলো ভালো না।
আজকে আমার চুল ভালো নেই,
দেখতে পাচ্ছেন আমরা অলরেডি অর্ধেক রাস্তা চলে আসছি, আর 5 কিলোমিটার মতো রাস্তা আছে। এই যে
আমার দাঁতগুলো ডায়মন্ড,
শুধু ফাঁকা পাথার আর পাথার, শুধু পানি জমে। এটা সাইডে দেখতে পাচ্ছেন ফুটবল খেলা চলতেছে, গ্রামের সুন্দর দৃশ্য।
মনোরম পরিবেশ, অদ্ভুত দৃশ্য।
কিছু বলো, কিছু বলো,
আমার কিছু বলার নেই, কারণ আমি বললেই সবকিছু ভাইরাল হয়ে যায়, এই জন্য আমি কিছু বলবো না।
একটু র্যাপ গান বলে দাও। সে কিছু বলবে না, অত্যন্ত লজ্জা পাচ্ছে, অত্যন্ত লাজুক প্রকৃতির। আমাদের একটা জনবল বৃদ্ধি পেয়েছে, এটা আমাদের ছোট ভাই।
কিভাবে বৃদ্ধি পেলে হঠাৎ করে?
এখন চিন্তা করলাম ছোট ভাই বাসায় একা একা আছে, আমরা ঘুরতে যাব। পরে বললাম যে তাড়াতাড়ি দৌড় দিয়ে আয়। তো 30 সেকেন্ডের মধ্যে মানে দৌড়তে খালি প্যান্টটা পরছে কোন দিক দিয়ে, তো দৌড়ে হাঁপাতে হাঁপাতে আসছে। একটু হাই দিয়ে দাও, একটু হাই দিয়ে দাও।
আমি কিছু বলবো না, কারণ আমি বললে সবকিছু ভাইরাল হয়ে যাবে।
আমরা অলরেডি চলে আসছি ব্রিজের এখান থেকে শুরু। হ্যাঁ, দেখেন লোকে লোকারণ। আচ্ছা, আমরা সেই কাঙ্ক্ষিত স্থানে চলে আসছি। তো মানুষ আর মানুষ,
অমানুষ আর মানুষ দুটোই আছে।
তুমি কিছু বলো, তোমার অনুভূতি কি?
ভালো লাগছে আর বহুত ভালো লাগছে। শুধু মানুষ এখানে অমানুষ আছে। আমার মতো কিছু ভালো মানুষ, খারাপ মানুষ, কিছু অমানুষ।
আচ্ছা, হ্যাঁ, ওকে, তারপরে বলো।
কিছু বলার নাই, পাবলিককে দেখাও, আমি যা দেখতে চাই।
I promise I'm giving more.
জাতি হয়তো বা আমাকে প্রশ্ন করবে মাথায় ক্যাপ কেন, এর উত্তর একটাই, আমার মাথায় অনেক বড় বড় চুল তো জাতি দেখলে ভয় পাবে, ক্রাশ খাবে, এই কারণে আমি জাতিকে ক্রাশ খাওয়াতে চাই না।
উত্তর কি তো? না, তোমার ক্রাশ খাইতে গেলে চুলের দরকার নেই, তোমার যথেষ্ট হাইট আছে, ঠিক আছে, তোমার হাইট দিয়ে ক্রাশ খেয়ে যাবে। হ্যাঁ,
হাইট আছে মাগার ওয়েট
আচ্ছা, তুমি একজন বক্সার মানুষ, সেটা বলো, একটু বক্সিং এর কিছু দৃশ্য দেখায় দাও, একটু দেখায় দাও।
একজন সাধারণ মানুষের কি বলবো, কি দেখাবো ওটা?
বক্সিং একটু দেখাই দাও, কেমন বক্সিং করতে হয়
বক্সিং দেখাবো, নিজের রক্ষার জন্য বক্সিংটা শিখছি, এছাড়া আর কিছুই না।
দেখাই দাও, একটু দেখাই দাও বক্সিং এর, মানে দুই একটা শট দেখাই দাও, যেরকম ক্রিকেটের শট দেখানো যায় এরকম তুমি বক্সিং এর একটু শট দেখাও দেখি আমরা কেমন লাগে।
খালি হাতে কোনো বক্সিং হয় না, বক্সিং খেলতে বক্সিং গ্লোভ লাগে, এছাড়া
তুমি খালি হাতে দেখাও, তুমি এমনিতে একটু যে প্র্যাকটিসটা করো, প্র্যাকটিসটা একটু দেখাও। হ্যাঁ
দেখাবো
আচ্ছা, এটাই, এটা তো হলো না, তুমি তো ভালোভাবে দেখাতে পারতা না। দর্শক, সে কিন্তু একজন বক্সার, তো ফাইনালে উঠছিল কিন্তু বাট জিততে পারে নাই।
না, একটা পদক পাইছিল, জাতিকে একটা পদক উপহার দিয়েছে।
হুম সে ব্রোঞ্জ পাইছে। এই হচ্ছে আমাদের বড়দহ ব্রিজ। আর যে নদীটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা নদীর নাম হচ্ছে করতোয়া, হ্যাঁ, বা কাটাখালী নদী।
سبيل الدموع سبيل مريح، تنهد يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي.
চুপ করে আছিস কেন? জাতির উদ্দেশ্যে তুমি কিছু বলো
আমি হ্যালো দেবো।
না।
হ্যালো গাইস,
হ্যালো গাইস, এইভাবে বলতে একটু টেনে টেনে বলতে হয়,
টেনে টেনে আর কি বলবো।
যেরকম তুমি দাড়ি টেনে টেনে বলতেছো।
তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঘুরতে আসছি। এটা হচ্ছে বড়দহ সেতু, আর এটা হচ্ছে
এটা হচ্ছে বড়দহ সেতু আর এটা হচ্ছে বড়দহ ব্রিজ।
কাটাখালী নদী, হ্যাঁ, কাটাখালী করতোয়া যেটা বলে। তো আজকে আমরা ঘুরতে আসছি এখানে রিক্সা আপনারা দেখছেন অলরেডি। আমাদের আসলে বাইক নাই, যদিও বাইক কেনার সামর্থ্য আছে, কিন্তু ফ্যামিলি থেকে এরকম সাপোর্ট নাই। আবার মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, নানান সমস্যা থাকে, যার কারণে আমরা আসার কথা ছিল, যার সঙ্গে আসার কথা ছিল সে আসলে আগে অন্য কাউকে নিয়ে চলে গেছে, তখন তো আমাদের তো ঘুরতে হবে, এই জন্য আমরা রিক্সায় করে আর কি প্ল্যান করলাম।
আজকে আমরা দুই চাকাতে আসিনি তো কি হয়েছে, তিন চাকাতে আসছি, পরবর্তীতে চার চাকাতে আসবো।
আমাদের যখন বাইক নাই তো রিক্সায় করে করি, সমস্যা কি। তারপর আমরা রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম। তো ভাবলাম যে সেই সাথে আমরা একটা ভিডিও করে ফেলি, তো আমরা ভিডিও করে ফেললাম। তো আমরা ভিডিওর মধ্যে অনেক রাফ ভাষা ইউজ করছি, হ্যাঁ, কেউ এটা একদম মাইন্ডে নেবেন না, হ্যাঁ, জাস্ট ফান হিসেবে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়। আল্লাহ হাফেজ।
Bye bye.
আসসালামু আলাইকুম। Bye bye.